আসসালামু আলাইকুম। এটা যেটা দেখতেছেন সেটা হচ্ছে একটা হলুদ আটালো ফাঁদ। এই হলুদ আটালো ফাঁদ আমি হলো আমার বাগানে হলো ছয় সাতটা লাগিয়ে দিয়েছিলাম। আমি এটা দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে, আমরা যে সচরাচর বাগানে স্প্রেগুলো করি, এই স্প্রেগুলো করার কারণে এখানে যে মাছিগুলো আছে যে বা যে পোকাগুলো আছে, এগুলো হয় কি, স্প্রে আপনি দেওয়ার সাথে সাথে সাময়িক সময়ের জন্য এগুলো হলো স্থানান্তরিত হয়, অর্থাৎ অন্য জায়গায় যায়। আবার ঔষধের পাওয়ারটা কমে যাওয়ার সাথে সাথে আস্তে আস্তে আবার হলো আপনার জমিতে ওরা ফিরে আসে, তারা তো মারা যায় না। আর এই হলুদ আটালো ফাঁদটা ব্যবহার করার কারণে এখানে আপনারা দেখতেছেন যে এখানে হয়তো শয়ে শয়ে এই মাছিগুলো বা এই পোকাগুলো এখানে যে আসে বসছে, এ আর এখান থেকে উঠতে পারেনি, সে একদম মারা গিয়েছে। কাজেই এই জিনিসটা অনেক ভালো, এই জিনিসটা খারাপ নয় এবং এটার দামও খুব একটা বেশি না। এটা ব্যবহার করার অনেক সুবিধা আছে। আমি ভালো ফল পাইছি, আপনারা ব্যবহার করবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।